আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? প্রতিদিনের ন্যায় আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বাইরে আসি। মাশাআল্লাহ, পরিবেশটা দেখেন কত বেশি সুন্দর। যেহেতু সিজনে এখন ভাদ্র মাস, অনেক বেশি গরম পড়েছে, আর তার উপর মাঝে মাঝে এরকম দমকা বাতাস আসে, পুরো শরীর একেবারে প্রাণবন্ত করে দিয়ে যায়। গতকাল রাত্রে মা বলেছিল আজকে তালের পিঠা বানাবে, তাই এত সকালবেলা তাল কুড়াতে চলে আসলাম।
আমরা মানুষ, আমরা যন্ত্র, আমরা কাগজ না।
বাড়িতে আছি অথচ ভাদ্র মাস চলে যাচ্ছে আর তালের পিঠা খাবো না, সেটা কি করে হয়? আমি বাড়ি থেকে বের হলে আমার সাথে সাঙ্গু পাঙ্গু থাকবে না, এটা কোনো কথা? তো যাই হোক, তারপর চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি মা চাল মেপে ভিজিয়ে নিচ্ছে পিঠা বানানোর জন্য। মা চালটাকে ভালোভাবে ধুয়ে নেয়। আর এটা হচ্ছে গাছ পাকা তাল, যেটা দিয়ে আজকে পিঠা বানানো হবে।
আমি একটাই পাবো।
তারপর মা তালের উপরে ছালটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখে, যাতে করে ভিতরে থাকা রসটা নরম হয় আর রস প্রপারলি বের করতে যাতে সহজ হয়। তারপর আমি তালের বিচিগুলো ভালোভাবে চেপে সুন্দর করে রস বের করে নিলাম। রস বের করা হয়ে গেলে আমি তালটাকে ভালোভাবে ছেঁকে নেব যাতে কোনো রকম আঁশ না থাকে। আর মা এখন চালগুলো গুঁড়ো করে নিয়ে আসতে যাচ্ছে। গুঁড়ি করা হয়ে গেলে এখন এটাকে সুন্দর করে মাখানো হবে। মা প্রথমেই লবণ আর চিনি দিয়ে গুঁড়িটাকে ভালোভাবে মিক্স করে নেয়। তারপর তালের রসটা ঢেলে দেওয়া হয়। পর্যায়ে তালের রসটা অল্প অল্প মেখে তারপর দিতে হবে, যাতে করে ব্যাটারটা খুব বেশি পাতলা বা ঘন না হয়। একবারে ঢেলে দিলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ব্যাটারটা তৈরি হয়ে গেলে কয়েক ঘন্টা রেস্টের জন্য রেখে দিলে ভালো হয়। তো পরদিন মা সকালবেলা নিয়ে আসে পিঠা বানানোর জন্য। আর আজকে তালের পিঠাটি ভাপে তৈরি করা হবে। দেখুন ব্যাটারটি খুব সুন্দরভাবে এসেছে। ব্যাটারটা এরকম পর্যায়ে চলে আসার পর পিঠা বানালে কিন্তু পিঠাটা একদম কেকের মতো সফট হয় আর খেতেও বেশ মজা হয়, একদম নরম তুলতুলে হয়। হোক, মা এখানে পাতিল বসিয়ে পিঠাটা ভাপে দিয়ে দিল। জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করার পালা। হচ্ছে চুলার কাছে বসে জাল দিচ্ছি আর একটু পরপর চেক করছি খুলে কখন হবে।
বে
এখন জাল দেওয়ার পর ফাইনালি আমার অপেক্ষার প্রহর শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। পিঠাটি দেখতে কত সুন্দর হয়েছে দেখেন, একদম ফুলে বড় হয়ে গেছে। তারপর এভাবে করে আরো পরপর কয়েকটা পিঠা বানানো হয়। প্রতিটা পিঠাই মাশাআল্লাহ অনেক বেশি নরম আর তুলতুলে হয়েছিল। ফাইনালি দেখেন আমার মায়ের হাতে ভাদ্র মাসে ভাপে তৈরি তালের পিঠা দেখতে যেমন ইয়ামি ছিল, খেতেও বেশ মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল।
হ্যালো
একদম সফট কেকের মতন, একেবারে মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাওয়ার মতন। পিঠা খেতে খেতে এদিকে আমি বারান্দায় বসে বাচ্চাদের খেলা দেখছিলাম, ওরা মার্বেল খেলছিল।
ছিল
এইগুলি জাস্ট এখন আমাদের কাছে সোনালী অতীত। প্রতিটা মানুষের জীবনে এই টাইমিংটা যে কত বেশি সুন্দর হয়ে থাকে সেটার বলার অপেক্ষা রাখে না। এদিকে দেখছি মা রোদ্রে সিমের বিচি শুকাতে দিয়েছে। এগুলো ভালোভাবে শুকানো হয়ে গেলে তা সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। আর এখন যেহেতু ভাদ্র মাস, তাই কিছু বিচি মাটিতে বুনে দেওয়া হবে।
আর হবে
তাই এদিকে আমার আব্বু মাটিটা প্রস্তুত করছে, আর এদিকে মা সিমের বিচিগুলো খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছে।
ছে ছে
নোহানও বসে বসে মাকে হেল্প করছিল। এখানে মূলত দুই ধরনের বিচি আছে, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে সাদার মধ্যে ব্রাউন কালার।
ছে আর
দুইটা সিমের জাত কিন্তু আলাদা আলাদা। এখান থেকে অল্প কয়টা বিচি জাস্ট আমাদের বাড়ির সামনে লাগানো হবে।
এ
এদিকে আমার আব্বু মাটি থেকে শিকড়গুলো ফেলে দিয়ে মাটিটাকে খুব ভালোভাবে প্রস্তুত করে নিচ্ছে। প্রতিবারই সেম ওয়েতে আমার আব্বু এইভাবে সিমের বিচিগুলো রোপণ করে থাকে।
কেন
আমরা আমাদের নরসিংদীর আঞ্চলিক ভাষায় বলে থাকি এগুলিকে খাটা।
টা
এখানে মূলত তিনটা খাটা দেওয়া হয়েছে।
ছে
মাটিটা ভালোভাবে প্রস্তুত করা হয়ে গেলে সিমের বিচিগুলো মাটিতে খুব সুন্দর করে পুঁতে দেওয়া হবে। খুব বেশি ঘন বা পাতলা করা যাবে না, যাতে করে চারাগুলো প্রপারলি ভালোভাবে বড় হতে পারে সেই পর্যায়ে রাখতে হবে।
না
আর আব্বু এখানে দুই ধরনের সিমই লাগাচ্ছে। সিমের বিচিগুলো লাগানো হয়ে গেলে সবশেষে উপর থেকে মাটিগুলো ভালোভাবে মিলিয়ে দেওয়া হবে। মাটির ভিতরে থাকা বিচিগুলো যাতে কোনো রকম পোকামাকড় বা পিঁপড়াতে নষ্ট করতে না পারে সেই জন্য চারপাশে পিঁপড়ার ওষুধ ছিটিয়ে দেওয়া হবে।
রে বে
প্রথম খাটা লাগানো হয়ে গেলে দ্বিতীয় খাটা লাগাতে মা ও আব্বুকে হেল্প করছিল। আর এইদিকে নোহান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর শিখছে।
ছে
ইনশাল্লাহ পরের বছর নোহানই লাগাতে পারবে। তাই পর তিনটা খাটাই কিন্তু পিঁপড়ার ওষুধগুলো ভালোভাবে ছিটিয়ে দেওয়া হয়, যাতে করে চারাগুলো নষ্ট না হয়।
I হয় সব
সবশেষে খাটার উপর কলাপাতা দিয়ে ঢেকে রাখা হবে দুদিন। দুদিন পর উপর থেকে পাতা তুলে ফেলে দিলে চারা গজাবে ইনশাল্লাহ। যাই হোক, মোটামুটি আলহামদুলিল্লাহ কাজটা কমপ্লিট হলো।
লো
এদিকে আমার আব্বু ধানের জমিতে কীটনাশক ওষুধ দেওয়ার জন্য সবকিছুকে একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছে।
ছে
এখানে ছিল সার, ফসফেট, পটাশ এবং পোকা মরার ওষুধ, যেটা ধানের জমিতে ভালো ফলনে কাজে দিবে। এখান থেকে আমি কিছুটা পরিমাণ সার রেখে দেই বাড়িতে লাগানো আর অন্যান্য গাছে দেওয়ার জন্য। তো যাই হোক, এদিকে আমাদের মরিচ বাগানে খুব সুন্দর একটি চারা আপনা আপনি হয়েছে।
নো
চারাটি দেখে আমার কাছে অনেক সুন্দর লাগছিল, কারণ গাছটি খুব দ্রুতই বৃদ্ধি পাচ্ছিল। আর তাই আমি আমার আব্বুকে বলি এখান থেকে চারাটি তুলে আমাদের বাড়ির সামনে নিয়ে লাগানোর জন্য। আমি আদৌ জানি না এটি কিসের চারা, বাট দেখতে সুন্দর। এই পর্যন্ত চারাটির বয়স ছিল 6 থেকে 7 দিন। দেখতেই পাচ্ছেন সময়ের তুলনায় চারাটির বৃদ্ধি কত দ্রুত হয়েছে। আর তাই ভাবলাম এটি আমাদের বাড়ির সামনে নিয়ে লাগাবো, দেখা যাক পরবর্তীতে কি হয়।
ও এ
এদিকে আমার আব্বু চারাটি যত্ন সহকারে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছে।
ছে
বাবারা মনে হয় এরকমই হয়ে থাকে, কিছুর কারণ ছাড়াই মেয়েদের যে কোনো ধরনের আবদার পূরণে সহমত দিয়ে থাকে।
কে
যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমাদের কাজটাও অনেকটা এগিয়ে গিয়েছে।
কেন
বাড়ির সামনে যেখানে চারাটা লাগানো হবে সেখানে এখন গর্ত করে নেওয়া হচ্ছে।
ছে
কাজ করার এক পর্যায়ে আব্বু আমাকে বলছিল যে জিনিসটা দিয়ে আমার আব্বু মাটি খুঁড়ার কাজ করছে এটা আমার নানার হাতের চিহ্ন।
লো হ
যদিও আমার নানা এখন বেঁচে নেই, কিন্তু নানার ব্যবহারের জিনিস আমার আব্বুর কাছে স্মৃতি হিসেবে রেখে দিয়েছে। সত্যি মানুষ ফুরিয়ে গেল, মানুষের কথাগুলো আজন্ম অবধি থেকে যায়। দেখতে দেখতে মাটি খোঁড়ার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জাস্ট ওখান থেকে চারা টেনে লাগিয়ে দিলেই হবে। ব্যাস, আমার ছোট্ট একটি আবদার আর আমার আব্বুর অনেকগুলো কষ্টের ফলে আমরা একটি গাছকে সুন্দর একটি পরিবেশে অবস্থান দিতে পেরেছি। সাথে মায়ের সহমত, সব কাজেই আমার বাবা মায়ের আমাকে এইভাবে সাপোর্ট করাটা, আমাকে উৎসাহ দেওয়া, আমাকে যে কোনো কাজ করতে উদ্বুদ্ধ করে এবং ইন্সপায়ার্ড করে। ওদের দেখলেই আমি আলাদা একটা সাহস পাই, নিজের মধ্যে এনার্জেটিক ফিল হয়।
বড় তো পুরো একটা বই নিবে। ঠিক আছে, বিসমিল্লাহ। ও আর না দইরে গেল আর সারি করবা কেন?
আইসে সুন্দর।
মানতো না কাই তুই এরেছে সারা। বাইরে আমার দিন যেত হয়ে গেল কাটে খেয়াল রাখতে পারে না।
দেখ দেখ। চারাটা লাগানো হয়ে গেলে মা খুব সুন্দর করে রশি দিয়ে বেঁধে দিচ্ছে যাতে করে ভেঙে না যায়। তো গাছটি কেমন হয়েছে দেখতে, আর এটি কিসের গাছ আপনাদের মধ্যে কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।